ওম। আজকের বিষয় তাপসগণের কঠোর তপস্যা। বরাহনগর মঠের তাপসগণ যে কঠিন ব্রত উদযাপন করেছিলেন তাকেই বলে তপস্যা। তপস্যার জয়গানে ভারতের ধর্মসাহিত্য মুখরিত। তপস্যা শব্দটি নানান অর্থে ব্যবহৃত রয়েছে। উদ্দেশ্য পাপক্ষয় বা পূর্ণ অর্জন। তপস্যা শব্দের অপর একটি শ্রুতি স্মৃতি প্রসিদ্ধ অর্থ আলোচনা বা জ্ঞান বিচার। যেমন সূত সংহিতা, জ্ঞানযোগ, নিয়মবিধি নিরূপণ নামক চতুর্দশ অধ্যায়ে পরমেশ্বর বলছেন, কোহং মোক্ষ কথং কেন সংসার প্রতিপন্নবান ইতি আলোচনম অর্থজ্ঞা তপঃ সংশন্তি পণ্ডিতাঃ। অর্থাৎ আমি কে, মোক্ষ কেমন করে লাভ হবে, কিভাবে এ সংসার লাভ করলাম, এইরূপ আলোচনা বা বিচারকেই পণ্ডিতগণ বলেন তপস্যা। মহাভারত শান্তি পর্বের একটি শ্লোকের টীকায় নীলকণ্ঠ লিখেছেন, শ্লোকটি এইরকম: সর্বত্র বিহিত ধর্ম সত্য প্রেত্য তপঃফলম বহুদারস্ব ধর্মস্ব নেহাস্তি বিফলক্রিয়া। টীকাকার নীলকণ্ঠ লিখছেন, সতী সদ্ বস্তুনি বিষয়ে তপঃ আলোচনম শ্রবণ মনন নিধিধ্যাসনম আত্মকং তস্য ফলং সাক্ষাৎকারঃ সোऽর্থ প্রেত্য মরণাৎ প্রাক এব ভবতি জ্ঞানং দৃষ্টিফলম।
অর্থাৎ সৎ বস্তু বিষয়ে শ্রবণ, মনন, নিদিধ্যাসন রূপ আলোচনাই তপস্যা এবং মৃত্যুর পূর্বেই তত্ত্ব সাক্ষাৎকার তপস্বীর আকাঙ্ক্ষিত। আচার্য শঙ্কর মুন্ডক ও তৈত্তিরীয় ভাষ্যে তপঃ শব্দের অর্থে জ্ঞান, বিচার, ইন্দ্রিয় মনের একাগ্রতা ইত্যাদির ওপর গুরুত্ব দিয়েছেন। বরাহনগর মঠের তাপসগণ পাপক্ষয় বা পুণ্য অর্জনের আকাঙ্ক্ষায় কঠোর তপস্যা করেননি। তাঁদের ঈপ্সিত লক্ষ্য ছিল তত্ত্ব সাক্ষাৎকার বা চরম মুক্তি। শ্রীরামকৃষ্ণের ভাষায় মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ এবং তার জন্য প্রয়োজন তপস্যা। মানুষ অর্থাৎ মান ও হুঁশ হবার জন্যই তপস্যা। মানুষের মধ্যে মানুষ রতনকে আবিষ্কার করবার জন্যই তপস্যা। যীশুখ্রিস্ট সাধকের আধ্যাত্মিক পুনর্জন্মের ওপর গুরুত্ব দিয়েছেন। আধ্যাত্মিক পুনর্জন্ম ভিন্ন ধর্মরহস্য উদ্ঘাটিত হয় না। এই ভাবটি স্পষ্টতর করবার জন্য জার্মান সাধক অ্যাঙ্গেলিয়াস সিলিসিয়াস বলেছেন, Christ may be born a thousand times in Bethlehem, but if he be not be born anew within your own heart, you remain eternally forlorn. তত্ত্ব সাক্ষাৎকার বা আধ্যাত্মিক পুনর্জন্ম লাভের জন্য বরাহনগর মঠে তাপসগণের কঠোর তপস্যা, শরীর ও মন আশ্রয় করেই তপস্যা। কিন্তু শারীরিক কৃচ্ছতা বা মানসিক ক্লেশ তপস্যার উদ্দেশ্য হতে পারে না। শরীর ও মনের ভূমিকা নিরূপণের করে শ্রীরামকৃষ্ণ প্রতাপ হাজরাকে বলেছিলেন, আপনার ভিতর আপনাকে দেখতে পাবার জন্যই সাধনা, আর এই সাধনার জন্যই শরীর। মঠে তাপসগণ স্থূল শরীরের তপস্যা বা শারীর তপস্যা এবং বাঙ্ময় তপস্যা ও মানস তপস্যা করেছিলেন। শাস্ত্র বলেন যে দেব দ্বিজ গুরুর পূজা, শৌচ, সরল ব্যবহার, ব্রহ্মচর্য ও অহিংসা হচ্ছে শারীর তপস্যা।
যে বাক্যের দ্বারা অপর কারোর উদ্বেগ হয় না, যা প্রিয় ও হিতসাধক এবং যা সত্য, এইরূপ বাক্য ও বেদের অভ্যাসকে বাঙ্ময় তপস্যা বলে। আর চিত্তের প্রসন্নতা, সৌম্যতা, মৌন, আত্মনিগ্রহ বা মননিরোধ এবং ভাব সংশুদ্ধি, এই কয়টি মানস তপস্যা। ফলাকাঙ্ক্ষা ত্যাগপূর্বক এই তিন প্রকারের তপস্যাই সাত্ত্বিক তপস্যা। মঠবাসীগণ তত্ত্ব সাক্ষাৎকারের জন্য এই সাত্ত্বিক তপস্যা করেছিলেন। তাঁরা শ্রীরামকৃষ্ণ প্রদর্শিত পবিত্র জীবনযাপন, জপ ধ্যান, পূজা পাঠ, শাস্ত্র বিচার ইত্যাদি আশ্রয় করে অগ্রসর হচ্ছিলেন। তপস্যা শীর্ষক নিবন্ধে প্রকাশিত স্বামী শুদ্ধানন্দের অভিমত আমাদের আলোচ্য বিষয়ে মূল্যবান। তিনি লিখেছেন, সকল কার্যই যথার্থ আন্তরিকতা সহকারে হৃদয়ের সহিত অনুষ্ঠান করিলে তপস্যায় পরিণত হইতে পারে। এই ভাবসূত্রটি অনুসরণ করে দেখা যাবে, মঠবাসীগণ জপ, ধ্যান, পূজা পাঠ, বিচার, মুষ্টিভিক্ষা, পুকুর থেকে জল তোলা ইত্যাদি যা কিছু করেছেন তা সবই তাঁদের আন্তরিকতা, নিষ্ঠা ও শুদ্ধ প্রেষণীর গুণে তপস্যায় পরিণত হয়েছিল। ত্যাগের বহিঃপ্রকাশ তপস্যা। শরীর ও মনের ত্যাগ অভিমুখীহীন অভিমুখীন অনুশীলনই তপস্যার প্রথম পদক্ষেপ। ত্যাগের কার্যকর তাৎপর্য সাধকের সর্বপ্রকার স্বার্থের ত্যাগ। শ্রীরামকৃষ্ণের অভিমত, ত্যাগের পরাকাষ্ঠা কাঁচা আমি ত্যাগ। কাঁচা আমি ত্যাগ করে সাধক চেষ্টা করে পাকা আমিতে প্রতিষ্ঠিত হতে। আবার বলা যায়, তপস্যা দ্বীপের তৈল বৈরাগ্য। তপস্যা বৈরাগ্য নির্ভর। বৈরাগ্য যত বিশুদ্ধ ও গভীর হয়, তপস্যা ততই উজ্জ্বল হয়।
ত্যাগ ও বৈরাগ্যের সার্থক সমবায়ে বরাহনগর মঠে গড়ে উঠেছিল একটি পরিমণ্ডল, যা ঈশ্বর লাভেচ্ছু তপস্বী মাত্রেরই চির আকাঙ্ক্ষিত, কিন্তু মানুষ সাধারণের কাছে অনেকাংশেই দুর্বোধ্য। কথামৃতকার আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দের মে মাসে বরাহনগর মঠে পাঁচ দিন বসবাস করেছিলেন। সেখানকার তপস্যার ভাবরূপটি নিরূপণ করতে সচেষ্ট হয়েছিলেন। তিনি লক্ষ্য করেন মঠবাসীগণের প্রত্যেকের অন্তরে তীব্র বৈরাগ্য, ভগবত দর্শনের জন্য তারা ছটফট করছেন। কথা প্রসঙ্গে নরেন্দ্রনাথ শ্রীমকে বলেন, আমার আর কিছু ভাল লাগছে না, এই আপনার সঙ্গে কথা করছি, ইচ্ছা হচ্ছে এখনই উঠে যায়। কিছুক্ষণ পরে আবার বলেন, প্রায়োপবেশন করব। কত দেখলাম, মন্ত্র সোনার অক্ষরে জ্বলজ্বল করছে, কত কালী রূপ, আরো অন্যান্য রূপ দেখল, তবুও শান্তি হচ্ছে না। রাখালের হৃদয়ভূমিতেও বইছে প্রবল বৈরাগ্য বায়ু। তিনি বলেন, এখানে থেকে তো কিছু হলো না। তিনি যা বলেছিলেন ভগবত দর্শন কই হলো? রাখাল ভাবছেন একাকী নর্মদা তীরে কি অন্য স্থানে চলে যাবেন। আবার খেয়াল হয় তিন দিন পঞ্চতপা করবেন। এদিকে সারদা প্রসন্ন একটি চিঠি লিখে রেখে মঠ ছেড়ে চলে গেছেন। চিঠিতে লিখেছেন, আমি হাঁটিয়া বৃন্দাবন চলিলাম, এখানে থাকা আমার পক্ষে বিপদ, এখানে ভাবের পরিবর্তন হচ্ছে। আগে বাপ মা ও বাড়ির সকলের স্বপন দেখতাম, তারপর মায়ার মূর্তি দেখলাম। সব দেখে শুনে শ্রীমর মনে হয়, আহা, এরা কেমন ঈশ্বরের জন্য ব্যাকুল। স্থানটি যেন সাক্ষাৎ বৈকুণ্ঠ, মঠের ভাইগুলো যেন সাক্ষাৎ নারায়ণ। নরেন্দ্রের আঁটুবাটু ভাব উপচে পড়ে। তিনি বলেন, ওহ, ঠাকুরের কি অদ্ভুত বৈরাগ্য ও ব্যাকুলতা ছিল। তিনি যা করেছেন তার এক আনাও করতে পারছি না। হায় হায়, আমাদের কি দুর্ভাগ্য।
নেতা নরেন্দ্রনাথের আরতি উদ্বোধিত করে তাঁর গুরু ভাইদের। তাঁরা কেউ কেউ আহার নিদ্রা ভুলে সাধন সমরে ঝাঁপিয়ে পড়েন। তপস্যার মাত্রা তীব্রতর হয়ে ওঠে। আবার কোনো গুরু ভাইয়ের স্বাস্থ্য ভেঙে পড়ছে দেখলে নরেন্দ্রনাথ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, তাঁর অর্থাৎ ঠাকুরের মুখে পিঁপড়ে আর চিনির পাহাড়ের কথা শুনেছিস তো? তোরা হচ্ছিস সেই পিঁপড়ে আর ভগবান চিনির পাহাড়। তোদের এক একটা দানা পেলেই পেট ভরে যায়, কিন্তু মনে করছিস পাহাড় শুদ্ধ টেনে নিয়ে যাবি। কিন্তু নেতার এ সকল প্রবোধ বাক্য তাদের নিবৃত্ত করতে পেরেছিল কিনা সন্দেহ। সত্য উপলব্ধির জন্য তাপসগণের আকুলি বিকুলি যে আবহ সৃষ্টি করেছিল তা সমগ্র বরাহনগর পর্বে অব্যাহত থাকে। শরৎচন্দ্র গুপ্ত মঠে যোগদান ও সন্ন্যাস গ্রহণ করেন আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। সেখানে শ্রীরামকৃষ্ণ পার্ষদগণের তীব্র ভগবত বিরহ ও বৈরাগ্যের ভাব তাকে বিস্মিত করে। পরবর্তীকালে তিনি বলেছিলেন, ওখানে এত জোর তপস্যা চলত যে তাদের কাছে বা কেউ ঘেঁষতেই পারত না। মহেন্দ্রনাথ দত্ত লক্ষ্য করেছিলেন কে কার চাইতে বেশি তপস্যা করতে পারে এ নিয়ে তাপসগণের মধ্যে ছিল একটি প্রতিদ্বন্দ্বিতার ভাব। অবশ্য এ প্রতিদ্বন্দ্বিতায় ছিল না অপরের উন্নতিতে ঈর্ষা বা অপরকে দাবিয়ে রেখে নিজে এগিয়ে যাওয়ার চেষ্টা, শুধু ছিল অপরের অগ্রগতি দ্বারা নিজেকে প্রবোধিত করা। একটি উদাহরণ তুলে ধরা যাক। একদিন শরৎকে আক্ষেপ করতে শোনা গেল, লেটো শালা সবচেয়ে উঁচিয়ে যাচ্ছে আর আমরা সব পেছনে পড়ে রইলুম। আমরা রাত্রিটা ঘুমিয়ে কাটাই আর ও শালা সমস্ত রাত্রিটা জপ করে। শালা আমাদের ফাঁকি দিয়ে মজা মারে। এবার থেকে আর সমস্ত রাত ঘুমুলে চলবে না, আমিও রাত্রিরে এরকম জপ করব।
এই তপস্যাময় মঠ জীবনের একটি রূপরেখা পাই স্বামী বিবেকানন্দের একটি সংক্ষিপ্ত বর্ণনার মধ্যে। তিনি বলেছেন, ঠাকুরের দেহ যাওয়ার পর আমরা বরাহনগর মঠে কত জপ ধ্যান করতুম। তিনটার সময় সব সজাগ হতুম। শৌচান্তে কেউ চান করে কেউ না করে ঠাকুর ঘরে গিয়ে বসে জপ ধ্যানে ডুবে যেত। তখন আমাদের ভিতর কি বৈরাগ্যের ভাব, দুনিয়াটা আছে কি নেই তার হুঁশই ছিল না। শশী চব্বিশ ঘন্টা ঠাকুরের সেবা নিয়েই থাকত এবং বাড়ির গিন্নির মতো ছিল। ভিক্ষা শিক্ষা করে ঠাকুরের ভোগরাগের ও আমাদের খাওয়ানো দাওয়ানোর জোগাড় ওই সব করত। এমন দিনও গেছে যখন সকাল থেকে বেলা চারটা পাঁচটা পর্যন্ত জপধ্যান চলছে। শশী খাবার নিয়ে অনেকক্ষণ বসে থেকে শেষে কোনো রূপে টেনে হিঁচড়ে আমাদের জপধ্যান থেকে তুলে দিত। আহা, শশীর কি নিষ্ঠাই দেখেছি। এভাবে সাধন ভজনকে আশ্রয় করে গড়ে উঠেছিল বরাহনগর মঠ। নরেন্দ্রনাথ বলতেন, অট্টালিকায় মঠ হয় না, বৈভবেও নয়। বিরক্ত তপনিষ্ঠ সন্ন্যাসীর জীবন যথায় প্রকাশ পায় তাহাই প্রকৃত মঠ। তাপসগণের আচরণ বিচরণ থেকে বোঝা যেত তপস্যার দুর্জয় শক্তিতে ছিল তাঁদের অটুট বিশ্বাস। মনু মহারাজ বলেছেন, যদ্দুরস্তরং যদ্দুরাপং যদ্দুর্গং যচ্চ দুষ্করম সর্বস্তু তপস্যা সাধ্যং তপহি দুরতিক্রমম। মনুসংহিতা। অর্থাৎ যা দুঃখে উত্তীর্ণ হওয়া যায়, যা দুরাপ বা দুঃখে প্রাপণীয়, যা দুঃখে গমনীয়, যা দুষ্কর, এ সব কিছুই অসাধ্য নয়, কারণ তপস্যার দ্বারা দুষ্কর কাজ সুকর হয়। তপস্যার অপরিমিত শক্তিতে বিশ্বাস করে মঠের তাপসগণ যাবতীয় বাধা বিপত্তি অগ্রাহ্য করেছিলেন।
তাপসগণের প্রত্যেকেই তেজ বীর্যে ইচ্ছা শক্তিতে মহাশক্তিধর। কর্ণের দম্ভোক্তি, দৈব্যায়ত্তং কুলে জন্ম যদায়ত্তং তো পৌরুষম, এ ধরনের পৌরুষভাব আশ্রয় করেই যেন তাপসগণ প্রাণপাতি সাধন করেছিলেন। হবে হচ্ছে নীতিতে তাদের বিশ্বাস ছিল না। এই মুহূর্তেই লব্ধব্য লাভ করতে হবে, এই ছিল তাদের পণ। প্রত্যেকের ভেতর জল ছিল দৃঢ় প্রতিজ্ঞার তুষানল। সে অনল যাবতীয় প্রতিরোধ, লাঞ্ছনা, গঞ্জনা ভস্মীভূত করে তাপসদের এনে দিয়েছিল এক অসাধারণ শক্তি। একটা পোড়ো বাড়িতে অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে অনাহার, অনিদ্রা, অপমান ইত্যাদি অগ্রাহ্য করে ইংরেজি শিক্ষায় শিক্ষিত এই যুবগোষ্ঠী ঊনবিংশ শতাব্দীর প্রান্তে একটি ইতিহাস সৃষ্টি করেছিল। এই গোষ্ঠীর সাধকগণ শ্রীরামকৃষ্ণ বিধৃত সত্য নিজ নিজ সাধ্য অনুসারে আয়ত্ত করেছিলেন এবং সেই সত্যকে বৃহত্তর সমাজে প্রয়োগ ও প্রচারের জন্য যথেষ্ট আধ্যাত্মিক শক্তি সংগ্রহ করেছিলেন। এক কথায় রামকৃষ্ণ ভাবপ্লাবনে মানব সমাজকে অভিসিঞ্চনের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছিলেন। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।